হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। গল্পের নাম শেষটা সুন্দর, লেখিকা অজান্তা ওই ছদ্মনাম। পর্ব ৯। তরি ওয়াশরুমের দরজাও অল্প একটু সরিয়ে বাইরে উঁকি দিল। চারপাশে নজর বুলিয়ে দেখল নির্ঝর রুমে নেই। স্বস্তি নিঃশ্বাস ফেলে সে ভেজা কাপড়ে বাইরে বের হলো। কাপড়ের ব্যাগটা চোখে পড়ছে না। উপরে ওঠার সময় নির্ঝর ব্যাগটা হাতে নিয়েছিল, কোথায় রেখেছে কে জানে। সে ভেজা কাপড়ে সম্পূর্ণ রুম হেঁটে হেঁটে নিজের ব্যাগটা খুঁজল, না পেয়ে আধ খোলা আলমারির দিকে গেল। আলমারি পাল্লা সরাতে তার বিগত বছরগুলোর ড্রেস চোখে পড়ল। একটা তাকে তার কাপড়গুলো গুছিয়ে রাখা। ব্যাগটা আশেপাশে নেই। তরি অবাক হলো না, সে অবাক হওয়ার মুডে নেই। মাথার মধ্যে এখনও ঘুরছে কিছুক্ষণ আগে করা নির্ঝরের কাজটি। সে আনমনে একবার ডান হাতটা ঘাড়ে বোলালো। কিয়ৎক্ষণ মৌন থেকে খুব দ্রুত একটা থ্রি পিস হাতে নিয়ে ওয়াশরুমে ঢুকলো। ভেজা কাপড়গুলো ধুয়ে বালতিতে রাখতে বাইরে থেকে ধারাম করে কিছু পড়ার আওয়াজ কানে এলো তরির। সেই সাথে নির্ঝরের ব্যথাতুর কণ্ঠের আর্তনাদ। চমকে উঠল সে। দ্রুত ওয়াশরুমের দরজা খুলে সামনে তাকাতে চোখ কোটর থেকে বের হওয়ার উপক্রম হলো। নির্ঝর চিৎপটাং হয়ে মেঝেতে শুয়ে আছে। চোখ মুখ কুঁচকে ব্যথা সহ্য করার চেষ্টা করছে। সে এক দৌড়ে এগিয়ে গেল, ঝুঁকে নির্ঝরের মুখের দিকে তাকালো। নিজের হাসি চেপে রেখে কৌতূহল নিয়ে প্রশ্ন করলো, আপনি এভাবে ফ্লোরে শুয়ে আছেন কেন? নির্ঝর ব্যথায় নীল হয়ে যাওয়া চোখ মেলে তরির দিকে তাকালো। দাঁত কিরমির করে বলল, ফ্লোরে ভিটামিন ই আছে, যেটা মস্তিষ্কের জন্য খুবই উপকারী, সেজন্য শুয়ে আছি। কোনো সমস্যা? না। সমস্যা থাকবে কেন? ঘাড়তেরা ডিঙ্গি, তোমার মস্তিষ্ক সুবিধা না। আমার পাশে শুয়ে ভিটামিন ই শোষণ করো। আমার কোনো ভিটামিন ফিটামিন দরকার নেই, আপনি শুয়ে থাকুন। নির্ঝর ঠাস করে উত্তর দিল, দরকার আছে। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বোকা, তোমার মস্তিষ্ক ভিটামিনজনিত অপুষ্টিতে ভুগছে। ফ্লোর এভাবে ভিজিয়ে রেখেছো কেন? তরি ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল, সোজা হয়ে দাঁড়িয়ে বলল, ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকিনি, সেজন্য ভেজা কাপড়ে রুমে ঢুকেছিলাম। সহজে খুঁজে না পেয়ে রুমে বার কয়েক চক্কর দিতে হয়েছে। মহান কাজ করেছো, তা আমাকে আগে ভাগে অবগত না করার জন্য ধন্যবাদ। আগে থেকে সতর্ক হলে ভিটামিন শোষণ করতে পারতাম না। আজ থেকে নিয়মিত ফ্লোরে ভিজিয়ে রাখবো তাহলে। কি বললেন? নির্ঝর কিছু বলল না। দুর্বল শরীর নিয়ে দুহাত ফ্লোরে শক্ত করে চেপে ওঠার চেষ্টা করলো। এ কি তার কপালে জুটলো? দেখা হওয়ার পর থেকে একের পর এক আঘাত করে যাচ্ছে, কথা দিয়ে যাচ্ছে, ব্যথা দিয়ে যাচ্ছে। কোথায় এখন একটু তার ঠোঁটের কোণে হাসির রেখা দেখা দিল। খুব শীঘ্রই সে মুখটা থমথমে করে ফেলল। ফ্লোর থেকে উঠতে বেগ পেতে হচ্ছে দেখে তরি হাত বাড়িয়ে বলল, আমি কি একটু ধরবো হাত, মানে সাহায্য করব? না, তুমি সাংঘাতিক। কেমিস্ট্রি ল্যাবে যেমন তেজস্ক্রিয় পদার্থগুলোর সংরক্ষণের বদলে বিভিন্ন সাংঘাতিক চিহ্ন দিয়ে তার ক্ষতিকারক সম্পর্কে অবগত করে রাখা হয়, তোমরাও তেমনি কপালে সিলমোহর করে দেওয়া উচিত বিপজ্জনক ও সাংঘাতিক। দূরে থাকুন, বুঝতে পেরেছ? তো দূরে থাকেন না, বাধা দিয়েছে কে? দূরেই তো রয়েছি। আমার দূরে থাকা তো তোমার সহ্য হচ্ছে না, সেজন্য ফ্লোরে পানি ঢেলে রেখেছে। আপনার চোখে কোথায় থাকে? মেয়েদের গলা ঘাড় খুঁজে বেড়ায় সবসময়। বিড়বিড় করে বলে তরি সরে আসলো। নির্ঝর ততক্ষণে বসে পড়েছে। সে ফ্লোরে দুহাত রেখে হামাগুড়ি দিয়ে বিছানার কাছে আসলো। কোনো রকম বিছানায় উঠে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। তাকে একবার ডাক্তারের কাছে যেতে হবে। ভেজা চুলগুলো ছেড়ে তরি বেলকনি থেকে বের হলো। নির্ঝর চোখের উপর হাত রেখে আঙ্গুলের ফোকর দিয়ে তরির দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তরির বুকের ধুকপুকানি বেড়ে গেল। রোজ স্বপ্নে দেখা মেয়েটা এভাবে তার রুমে তার চোখের সামনে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কেমন বিশ্বাস হতে চায় না। এই গত পরশু রাতে যখন লুকিয়ে ছবি তুলেছিল তখন কত ভয় ছিল বুকের ভিতর। একটু ছুঁয়ে দিতে গিয়ে কতবার নিজেকে গুটিয়ে নিয়েছে, কত হাজারবার আবার এগিয়ে গিয়েছে। অথচ মাত্র কিছু সময়ের ব্যবধানে মেয়েটা তার বউ হয়ে গেল, তার অর্ধাঙ্গিনী। ঠিক অর্ধাঙ্গিনী নয়, সম্পূর্ণাঙ্গিনী। তরি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে একবার একবার ঘুরে নির্ঝরের দিকে তাকালো। নির্ঝর সঙ্গে সঙ্গে দু চোখ বন্ধ করে ফেললো। একটু পর চোখ খুলে দেখলো তরি আয়নার সামনে বসে পড়েছে, মাথার চুল খুব মনোযোগ দিয়ে স্মৃতি তুলছে। নির্ঝর কিছুক্ষণ মুগ্ধ নয়নে সে দৃশ্য দেখল। সচকিত হতে ঘুম জড়ানো কণ্ঠে বলল, নৌকা, রাতে ঘুম হয়নি তোমার? আমার পাশে এসে ঘুমিয়ে পড়ো। তরি চট করে বলল, না, তোমার কথার মধ্যে এত নেগেটিভিটি ছাড়াও কেন? সবসময় শুধু না না না, একটু পজিটিভ মাইন্ডেড হতে পারো না? তরি কিছু বলল না। নির্ঝরে একটা হাই তুলে পাশ ফিরে দেওয়ালের দিকে মুখ দিল। কঠোর গলায় বলল, নো মোর টক, পাশে এসে শুয়ে পড়ো। ও হ্যাঁ, খবরদার, ঘুমের ঘোরে কিন্তু hi Ashik, hi Ashik or hi button phone, hi button phone করতে পারবে না। আমি কিন্তু এসব টলারেট করতে পারবো না। নির্ঝরের আর কোনো কথা তরির কানে এলো না। সে স্তব্ধ হয়ে কিছুক্ষণ নির্ঝরের পিঠের দিকে চেয়ে রইল। তার সব কিছু এখনও কেমন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। মনে হচ্ছে সে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের কোনো স্বপ্ন দেখছে। স্বপ্নে অল্প সময়কে অনেক দীর্ঘ মনে হয় বলে এ স্বপ্নটা ভাঙছে না। অনেক বড় স্বপ্ন মনে হচ্ছে, কিন্তু তার অপর মন জানে এটা স্বপ্ন নয়। এই যে এত কিছু ঘটলো, ঘটছে, সব বাস্তব। সে আয়নার সামনে থেকে উঠে পড়ল। আরেক নজর নির্ঝরের দিকে চেয়ে রুমের বাইরে পা রাখল। তরির ঘুম হালকা হতে পাশ ফিরতে নিল, পারল না। নিজেকে কারো বাহু বন্ধনে আবদ্ধ মনে হলো। মস্তিষ্কে থ্যালামাস কাজ করতে তড়িৎ গতিতে চোখ খুলল সে। চোখ খুলতে নির্ঝরের ঘুমন্ত চোখের প্রতিচ্ছবি দৃষ্টিপটে ভেসে উঠল। তাকে বুকে জড়িয়ে ঘুমিয়ে আছে তরি গা গুলিয়ে উঠল। সে তো ড্রয়িং রুমের সোফায় ঘুমিয়েছিল, নির্ঝরের বিছানায় এলো কি করে? নির্ঝরের গরম নিঃশ্বাস তরির কপালের কাছটাতে আছড়ে পড়ছে। সে কিছুক্ষণ চুপচাপ রইল। ভেতরে রক্ত চলাচলের গতি বেড়ে যেতে শুকনো ঢোক গেল। তারপর খুব সাবধানে পিঠের কাছে জড়িয়ে রাখা নির্ঝরের হাতটা সরালো তরি। আস্তে করে উঠে বিছানা ছেড়ে নামলো। নির্ঝরের পিঠের নিচে থাকা ওড়নাটা একটু একটু করে টেনে বের করে গায়ে জড়ালো। কয়েকবার দরজার দিকে এগিয়ে গিয়ে আবার পিছনে ফিরে এলো। নির্ঝরের ঘুমন্ত মুখের দিকে চেয়ে তার প্রথমবারের মতো মনে ছেলেটাকে যতটা খারাপ ভেবেছিল ততটা খারাপ নয়। রান্নাঘর থেকে খুটখাট আওয়াজ আসছে। তরি সরে গিয়ে রান্নাঘরে ঢুকলো। ধবধবে সাদা একটা বিড়াল ইতিউতি করছে। তাকে দেখে দীর্ঘক্ষণ নীল চোখ মেলে তাকিয়ে রইল। তরি মুচকে এসে হাত বাড়িয়ে বলল, কাছে আয়। বিড়ালটা এখন ঠায় দাঁড়িয়ে আছে। তরি ধীর পায়ে এগিয়ে গিয়ে ধরতে নিতে এক লাফে রান্নাঘরে খোলা জানালা দিয়ে পালিয়ে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে সে ডেকচিতে গরম পানি তুলে দিল, চা বানাবে। তার গ্রামের বাড়ির মোড়ে মজনু চাচা চা বিক্রি করতো। ছোট্ট খুপড়ির মতো দোকান ছিল। কি ভালো চা বানাতো মজনু চাচা। চায়ের উপর দুধের সর ভাসত সবসময়। আবার কবে না কবে মজনু চাচার হাতের চা খেতে পারবে ভেবে তরির মন খারাপ হয়ে গেল। চায়ের কাপে চুমুক দিয়ে তরি আশিকের কথা মনে পড়ল। আশিকের সাথে তার প্রথম সাক্ষাৎ হয় কলেজে যাওয়ার চতুর্থ দিন। তার ক্লাসের ক্যাপ্টেন বড় ভাইদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। হুট করে আশিককে সে দেখতে পায়। আশিকের চেহারায় একটা বাচ্চামো ছিল, যা দেখে তরি ভেবেছিল ছেলেটা হয়তো তাদের ক্লাসে, সেজন্য সে সালাম দেয়নি। পরক্ষণে তাকে এক বড় ভাই ধমক দিয়েছিল, সিনিয়র হওয়া সত্ত্বেও সালাম কেন দিল না। তারপর সে নিজের ভুল বুঝতে পেরে সালাম দিয়েছিল। প্রথম দিনই আশিকের তার প্রতি তাকানো অদ্ভুত দৃষ্টি লক্ষ্য করেছিল সে। এরপর মাঝে মধ্যে কলেজে দেখা হতো। মাস তিনেক আগে তাকে প্রপোজ করতে সে রাজি হয়ে যায়। আশিকের কোনো কিছুতে তার কখনো সন্দেহ জন্মেনি, অথচ কেন যে ছেলেটা তাকে বিয়ে করতে এলো না কে জানে। তরি চোখের কোণে পানি জমে উঠল। পেটে হালকা ক্ষুধার অস্তিত্ব টের পেতে ফ্রিজ থেকে মিষ্টি বের করে দুটো খেলো সে। সাথে চায়ের কাপ খালি করার পর নির্ঝরের কথা মনে হলো। সে তো বাড়িতে একা নয়, আরও একটা মানুষ আছে, অথচ ব্যাপারটা বেমালুম ভুলে গেছে। বাড়তি চাটুকু কাপে ঢেলে রুমে ঢুকলো তরি। নির্ঝর মাথা কাত করে শুয়ে আছে। স্টিচের জায়গায় ব্যান্ডেজ খুলে যাওয়ার মতো হয়েছে। সে চায়ের কাপ বিছানার কাছে সেন্টার টেবিলে রেখে ব্যান্ডেজ হাত রাখলো। সঙ্গে সঙ্গে নির্ঝর মুখটা ঘোরালো। তরি আহত স্বরে বলল, মাথার ওষুধ খাচ্ছেন না আপনি? কয়েক সেকেন্ড সময় নিয়ে নির্ঝর ঘুম জড়ানো কণ্ঠে বলল, গতকালের সব মেডিসিন তো বড় মায়ের বাসায় রেখে এসেছি। এখানে ব্যথার আর জ্বরের যে মেডিসিনগুলো ছিল সেগুলো খেয়েছি। ব্যান্ডেজ খুলে যাচ্ছে। খুলবে না? যা দৌড়ানি খাইয়েছে আমায়। আমার 26 বছর বয়সে সব হাঁটার দ্রুত একত্রে করলেও এত হবে না। আপনি ডাক্তারের কাছে যান। তরি কণ্ঠস্বরে কেমন অধিকার বোধ ফুটে উঠেছে। নিজের অজান্তে নির্ঝর হেসে ফেলল। বিছানা ছেড়ে আস্তে আস্তে উঠে বসলো। হাত বাড়িয়ে চায়ের কাপে নিয়ে তাকে চুমুক দিল। মুখ তুলে তরির দিকে তাকিয়ে বলল, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, আমার সাথে হসপিটালে যাবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।